এখানে দেখতে পাচ্ছেন যাদের পাস নেই ওদেরকে ছাড়া হচ্ছে না, কিন্তু সব কিছু চেক করে তারপরে ভিতরে প্রবেশ করানো হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু চলে এসেছি hailakandi ডিএসএস স্টেডিয়ামের এখানে, দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। আর আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু hailakandi তে বিশাল বড় করে স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে প্রতি বছরের ন্যায়। তো আপনারা সরাসরি দেখতে পারবেন আমার চ্যানেলটাতে, পুরোপুরি ভিডিওটা দেখবেন আর পারলে বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের hailakandi থেকে সরাসরি স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক স্কুলের স্টুডেন্টরা এসে পড়েছেন কিন্তু। আর এখন hailakandi ডিএসএস স্টেডিয়ামের ভিতরে যাবেন, আর তারপরে কিভাবে স্বাধীনতা দিবসটা উদযাপন করা হয় সেটা আমি আপনাদের সাথে তুলে ধরবো সরাসরি। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন পুরোপুরি দেখবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন, শেয়ার করে সব বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগটা করে দেবেন। দেখতেই পাচ্ছেন অনেক স্কুলের কিন্তু স্টুডেন্টরা আছে এখানে। তো এক এক করে সব স্কুলের স্টুডেন্টরা কিন্তু hailakandi স্টেডিয়ামের ভিতরে চলে যাচ্ছেন। আর তারপরে পুলিশ ফোর্স জওয়ানরা সবাই কিন্তু মাঠের ভিতরে গিয়ে ঢুকবেন, এখানে দেখতে পাচ্ছেন। তো সরাসরি আমি দেখাচ্ছি আপনাদেরকে। যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আরেকটা স্কুলের স্টুডেন্টরা চলে এসেছে। কিন্তু hailakandi র বিভিন্ন স্কুল থেকে কিন্তু স্টুডেন্টরা এসেছেন মাঠে, আর তার সাথে পুলিশ জওয়ানরাও আছেন, ওনারা দেখতেই পাচ্ছেন সরাসরি। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফেসবুকে ফলো করেননি আপনারা অবশ্যই ফলো করে দেবেন, কারণ নেক্সটে আপনারা পুরো ভিডিওটা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আরেকটা স্কুলের স্টুডেন্টরা কিন্তু চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন একে একে কিন্তু মাঠের ভিতরে প্রবেশ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। তো অল্প পরে ভিতরে কি হয় সব কিছু আমি আপনাদের সাথে তুলে ধরবো। তার সাথে পুলিশ জওয়ানরাও দেখতে পাচ্ছেন, ওনারা ভিতরে প্রবেশ করছেন।
সরাসরি দেখতে পাচ্ছেন এনসিসির লোকেরা চলে এসেছেন কিন্তু, আর ওনারাও এক এক করে কিন্তু ভিতরে ঢুকছেন, দেখতে পাচ্ছেন আপনারা। তো সব কিছু আপনাদের সাথে তুলে ধরবো, আপনারা পুরোপুরি দেখবেন ভিডিওটা। আর নেক্সট পার্ট কিন্তু পেয়ে যাবেন hailakandi মাঠে কিভাবে স্বাধীনতা দিবসটা উদযাপন করা হয় সেটা আমি আপনাদের সাথে নেক্সট পার্টে তুলে ধরবো। তো আপনারা অবশ্যই দেখবেন আর ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আরেকটা স্কুলের স্টুডেন্ট, আরেকটা স্কুল থেকে কিন্তু স্টুডেন্টরা চলে এসেছে। আর তারপরে এক একটা করে কিন্তু সব স্কুল থেকে স্টুডেন্টরা ভিতরে প্রবেশ করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যাদের পাস নেই ওদেরকে ছাড়া হচ্ছে না কিন্তু, সব কিছু চেক করে তারপরে ভিতরে প্রবেশ করানো হচ্ছে। আর যারা স্টুডেন্ট কিন্তু স্টুডেন্টদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, কারণ ওনারা প্রেডের জন্য এসেছেন। তো আর দেখতেই পাচ্ছেন এনসিসি ক্যাডেটরাও চলে এসেছে কিন্তু, এনসিসির লোকেরাও। অল্প পরে কিন্তু ভিতরে গিয়ে সরাসরি আপনাদের সাথে তুলে ধরবো যে কীভাবে আমাদের hailakandi তে স্বাধীনতা দিবসটা পালন করা হয়। আপনারা সঙ্গে থাকবেন পুরোপুরি দেখার জন্য। এদিকে স্কুল স্টুডেন্ট আছেন, আর এদিকে দেখতে পাচ্ছেন আপনারা এনসিসির লোকেরা আছে কিন্তু। আর তার পিছনে আর একটা দেখতে পাচ্ছি বেস, ওনাদের বেসটাও খুবই সুন্দর কিন্তু আকর্ষণীয়। তো অনেক কিছু স্পেশাল হবে কিন্তু আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের hailakandi তে। তো আপনারা সঙ্গে থাকবেন আর আমার ফেসবুক পেজ Pintu Paromita Vlogটা অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।